বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা PDBF কেন্দ্রিক ক্লাস 2 শুরু করতে যাচ্ছি। সত্যি কথা বলতে গেলে আসলে আমার হাতে খুবই কম সময়। আমি ক্লাস 2, যেহেতু ক্লাস 1-এ কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কোশ্চেনগুলো দেখিয়েছি PDBF কেন্দ্রিক, ওখানে ওই টাইপের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে টু বি অনেস্ট, এবং ওখানে স্মার্ট অ্যান্ড মাল্টিপল অ্যাপ্রোচেস আমরা দেখিয়েছি। এখানে মূলত MIST যে এক্সামগুলো নিয়েছে, যেহেতু PDBF এর পরীক্ষা MIST নেবে, তো MIST exam নিয়েছে এবং বাংলা ম্যাথ প্রশ্ন ছিল, সেখানে কি কি টাইপের প্রশ্ন করছে সেগুলো আমি এখানে আনার চেষ্টা করছি। তো আসলে আমার হাতে খুব বেশি সময় নাই, তো মানে এটা দুঃখের বিষয়। চেষ্টা করব 20 মিনিটের মধ্যেই টোটাল কোশ্চেনগুলোকে দেখিয়ে ফেলা। তো শুরু করি, হ্যাঁ? তাহলে আমরা শুরু করছি আমাদের PDBF কেন্দ্রিক যে ক্লাস 2 সেটা শুরু করছি, ক্লাস 2টা শুরু করছি। ঠিক আছে, এক্সাম ট্রেকারকে MIST, তার প্রথম যে প্রশ্নটা আমাদের এখানে ছিল, আমি সাধারণত টপিক বেস দেখাই, তবে এখানে এক্সাম ওয়াইজ দেখাচ্ছি। হ্যাঁ? প্রথম যে প্রশ্ন আমরা আলোচনা করবো সে NSI field officer 2019-এর পরীক্ষা নিয়েছিল। প্রথম প্রশ্নটা আমি আবার প্রথমে বলে দিচ্ছি, এখানকার প্রশ্ন হয়তো বা অনেকেই পারবেন আপনারা, কোনো সন্দেহ নেই, সহজ সহজ প্রশ্ন আছে, বাট আমি চেষ্টা করবো এখান থেকে মোস্ট স্মার্ট কনসেপ্ট গুলো কিভাবে কি দেখানো যায়, এতটুকুই জাস্ট। আর প্রশ্নটা কেমন ছিল সেটা দেখানো। একটি চৌবাচ্চা 20 মিনিটে পূর্ণ এবং 30 মিনিটে খালি হয়, নল দুটি একসাথে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগে? 4, 5, 6টা অ্যাপ্রোচে করা সম্ভব। MCQ এ সাধারণত একটু টাইপের প্রশ্ন আসে, আমরা কিভাবে করতে পারি? গতদিন শাহজালাল ইসলাম ব্যাংকের প্রশ্ন দেখিয়েছিলাম, এই টাইপের ছিল। তো সিমিলারলি আমরা এফিসিয়েন্সি কনসেপ্ট দিয়ে করতে পারি। মনে করি একটা নল এ সেটা 20 মিনিটে একটা চৌবাচ্চা ফিল আপ করতে পারে, সেই একই চৌবাচ্চা নল বি 30 মিনিটে কি করতে পারে, খালি করতে পারে। সো আমরা যদি এফিসিয়েন্সি নিয়ে কাজ করতে চাই তাহলে A is to B is equal to কত? সিম্পলি 3:2। 3:2 মানে কি 30:20 কে ছোট করে 3:2 বানিয়ে নিলাম। একটা জিনিস খেয়াল করবেন যে এর এফিসিয়েন্সি কত এখানে 3, তার মানে এ প্রতি একক সময়ে 3 ইউনিট করে পানি ইনক্লুড করে, বি ওখানে প্রতি একক সময় 2 ইউনিট করে পানিটা কি করে, এক্সক্লুড করে দেয়, বের করে দেয়। এটাই কিন্তু হওয়ার কথা, কারণ যে পানি ইনক্লুড করতেছে সে যদি বেশি পরিমাণ ইনক্লুড না করে তো তাইলে তো এই চৌবাচ্চা কোনোদিনও ফিল আপ হবে না। এই জন্যই পাইপ এর যেটা ফিল আপ করতে 20 মিনিট সময় লাগে, পাইপ বি সেটা খালি করতে 30 মিনিট সময় লাগে। সো আমরা এফিসিয়েন্সি বের করলে দেখা যায় এর এফিসিয়েন্সি 3, যদি লিটার হিসেবে চিন্তা করেন প্রতি একক সময়ে 3 লিটার করে ফিল আপ করে, সেখানে প্রতি একক সময়ে 2 লিটার করে বি পানি বের করে দেয়। তার মানে প্রতি একক সময়ে দেখা যায় 1 ইউনিট করে পানি ঢুকতেছে। তো ভালো কথা, এটা খুবই সহজ একটা ম্যাথ। নল দুটি একসাথে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তো আমরা গতদিন আলোচনা করে বলেছিলাম যে আমাদের এখানে টোটাল ওয়ার্ক কত, দেখেন 20 মিনিটে পাইপ এ একটা চৌবাচ্চা ফিল আপ করে। 5 এর এফিসিয়েন্সি কত? 3। তাহলে এই যে 60 ইউনিট, এই 60 ইউনিট কাজ একসাথে করতে চাই কে কে? এ করতে চাই এবং বি করতে চাই। তো এটা কি প্লাস হবে? ডেফিনেটলি না, কারণ এ যেখানে পানি ইনক্লুড করে, বি সেখানে পানি এক্সক্লুড করে। তার মানে প্রতি একক সময় 1 ইউনিট করে পানি ইনক্লুড করা হয়। তো কতটুকু সময় লাগবে? সাপোজ টি সংখ্যক সময় লাগবে। তার মানে খেয়াল করে দেখা যায় এ পাশে 60 আর নিচে যদি 1 দেন না দেন কোনো কথা না, তাহলে t is equal to 61 minute. তার মানে we have required 60 minute to fill up the tank simultaneously. এটা একটা ইনক্লুড হবে, একটা এক্সক্লুড হবে, এভাবে আমাদের 60 মিনিট লাগবে। আমি আগেই বলেছি এটা অনেকভাবে করা যায়, আমি জাস্ট একটা অ্যাপ্রোচ দেখালাম সময় স্বল্পতার কারণে। আর এমসিকিউতে অনেকে আপনারা এভাবে করতে পারেন যে এ গুণিত বি অর্থাৎ 20 গুণিত 30 ডিভাইডেড বাই 30 মাইনাস এখান থেকে 20। তাহলে দেখেন 600 divided by 10, so we have required 60 minute to fill the tank. এটা আমরা এভাবে চিন্তা করতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চারটি ঘন্টা একত্রে যথাক্রমে 3, 5, 7, 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? সহজ কথা, একদম এলসিএম। একটা কথা বলি, এই টাইপের বিষয়গুলোতে কেন এলসিএম অ্যাপ্লাই করা হয়, লিস্ট কমন মাল্টিপল, কেন গসাগু এইচসিএফ নেওয়া হয় না, তাই না? তো এইগুলা দেখবেন আমি ডাচ বাংলা ব্যাংকে খুব সুন্দর করে আলোচনা করে আসছিলাম, এলসিএম এইচসিএফ এর যে কাহিনীটা সেটা অনেক আলোচনা করে আসছি। আমরা জানি এটা যে এলসিএম হবে সেই ন্যূনতম সময়ে এরা আবার পরে কি করবে, মিট আপ করবে। তাহলে আলটিমেটলি 3, 5, 7, 10 এটার এলসিএম বের করেন। এলসিএম কয়েকভাবে করা যেতে পারে, 5 দিয়ে নিই, হ্যাঁ 5 দিয়ে যাচ্ছে, তাহলে 3। আপনি এটাকে ইউক্লিডীয় মেথড এভাবেও করতে পারেন, আবার আরো 2-3টা ভাবে এলসিএম বের করা যায়, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে 63, 63 মানে ভুল করলাম কোথাও, 3 7 21 42, 210, তার মানে কত 210 সেকেন্ড, অর্থাৎ 210 সেকেন্ড বা এটাকে 318 মানে 3.5 মিনিট, অর্থাৎ 3.5 মিনিট পরে তারা আবার কি করবে, একত্রে বাঁচতে থাকবে। তো এটা আসলে লিস্ট কমন মাল্টিপল, কারণ আসলে তো আমার সময় না এখন, নাহলে আমি এটা আলোচনা করতে পারতাম যে এটা কেন গসাগু নেওয়া হয় না, শুধু লসাগুই কেন নেওয়া হয় আর কি, ঠিক আছে। তো ঠিক আছে, আপনার ডাচ বাংলা ব্যাংকের ক্লাসগুলো দেখবেন ভালো করে, দেখবেন লসাগু নিয়ে অনেক আলোচনা করছি, সম্ভবত ডাচ বাংলা বা পেট্রো বাংলাতে আলোচনা করছি। আচ্ছা, অ্যালজেব্রা যে ম্যাথ আছে শুধুমাত্র আমি প্রশ্ন দেখানোর স্বার্থে আপনাদের এখানে নিয়ে আসছি, এটা আগেই বলেছিলাম হাতে 20 মিনিটের মতো সময় আছে, তো এটা আপনারা কাইন্ডলি করবেন, না পারলে বলিয়েন, এটা করে দিব, কোনো সমস্যা নেই, বা ইন্টারনেটে খুঁজলে অনেক পাবেন আর কি। সো কোশ্চেন এরকম ছিল, এই টাইপের কোশ্চেন কালকে অ্যালজেব্রা অবশ্যই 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 দিবে। নেক্সট ওয়ান, এনএসআই ওয়াসার কনস্টেবল 2019 সালের ওয়াসার কনস্টেবল যে প্রশ্ন ছিল সেটা আমরা এখন দেখবেন সব।
একটি বাঁশের দৈর্ঘ্য 2/5 অংশ লাল, 1/4 অংশ কালো এবং 1/3 অংশ সবুজ। রং করা ছাড়া বাকি অংশের দৈর্ঘ্য 6 মিটার হলে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হতো। অনেকভাবে করা যায়, ফ্র্যাকশন নিয়ে যদি করতে চান সেটা করতে পারেন, আবার যদি এলসিএম নিয়ে করতে চাই কনসেপ্ট সেটাও করতে পারেন। আমি এলসিএমটা একটু দেখাই, খেয়াল করেন যে এই যে আমাদের ডিনোমিনেটর বা হর আছে সেগুলোর এলসিএম আমরা নিব 5, 4 আর 3। খেয়াল করি 3, 4 আর 5-এর এলসিএম নিব। আলটিমেটলি কত, যেহেতু কোনো কমন নাই সো গুণ করলে হয়ে যাবে 3 4 12, 5 বরং 60। তো আমরা ধরে নিব টোটাল বাঁশের দৈর্ঘ্যটা কত, 60 ইউনিট, ঠিক আছে। তাহলে লালটা কত, রেড অংশ কত খেয়াল করি 60 ইউনিটের ভিতরে, বা আমি এভাবে চিন্তা করি একবারে, খেয়াল করেন আমাদের টোটাল বাঁশের দৈর্ঘ্য 60 মিনিট, 60 ইউনিট, এটার ভিতরে 2/5 অংশ হচ্ছে আমাদের রেড। তাহলে আলটিমেটলি 62/5 কত সেটা গুণ করলে মোটামুটি হয়ে যায়। তাহলে এখানে খেয়াল করেন 12, 12 দুগুণে আলটিমেটলি 24। এরপর রেড কি আছে, 60 1/4 হচ্ছে আমাদের ব্ল্যাক, তাহলে আলটিমেটলি দেখা যায় ব্ল্যাক হচ্ছে আমাদের 15। আর একটা কি আছে, সবুজ আছে, তাহলে 60 1/3 হচ্ছে মানে 20 মিটার হচ্ছে আমাদের সবুজ। তাহলে খেয়াল করে দেখা যায় এই যে 20 আর 24, 44 আর 15 কত, 59। তাহলে টোটাল যদি 60 হয় এই তিনটা মিলে কত, 59। তার মানে আমাদের 1 ইউনিট পরিমাণ বাঁশ আমাদের থাকতেছে। আমাদের বাসায় যেটা 1 ইউনিট সেটাই প্রশ্নের বাসায় বাকি 6কে রিপ্রেজেন্ট করে। রিপিট, আমাদের বাসায় যেটা 1 ইউনিট সেটাই 6কে রিপ্রেজেন্ট করে। জানতে চাওয়া হয়েছে টোটাল বাঁশের দৈর্ঘ্য কত, টোটাল বাঁশের দৈর্ঘ্য আমরা 60 ইউনিট ধরছি। তাহলে 60 ইউনিট is equal to কত, এক যদি 6 হয়ে যায় মানে এটা এত কিছু করার না, আলটিমেটলি 360, মানে এক যদি 6 হয়ে যায় মানে 6 টাইমস এর ভ্যালু দেয়, তাহলে 360ও 6 টাইমস এর ভ্যালু, সরি 60ও 6 টাইমস এর ভ্যালু দিয়ে 360 হয়, বুঝছেন? 1 মিনিট আমাদের বাসায় যেটা সেটা প্রশ্নের বাসায় 6 মিটারকে রিপ্রেজেন্ট করে। তাহলে 60 ইউনিট যেটা আমাদের বাসায় টোটাল বাঁশের দৈর্ঘ্য সেটা কত, তাহলে এক যদি 6 হয়ে যায় মানে 6 টাইমস এর ভ্যালু দেয়, তাহলে এইটাও 6 টাইমস এর ভ্যালু দেয়। অথবা এটাকে এভাবেও তুলনা করা সম্ভব যে এক যদি 60 হয়ে যায় মানে 60 টাইমস এর ভ্যালু দেয়, তাহলে 6ও 60 টাইমস এর ভ্যালু দিয়ে 360 দিয়ে। তাহলে এইটা আমাদের এই বাঁশের দৈর্ঘ্য। তো এটা চাইলে এভাবে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা এলসিএম মেথড, এটাতে সহজ হয় ক্যালকুলেশনটা, কোনো লসাগু মানে কি বলে এটাকে ভগ্নাংশ লসাগু করা লাগে না। টোটাল বাঁশের দৈর্ঘ্য 60, 62/5 হচ্ছে রেড মানে 24 ইউনিট, 60-র 1/4 হচ্ছে ব্ল্যাক মানে 15 ইউনিট, এবং 60-র 1/3 হচ্ছে সবুজ সেটা 20 ইউনিট। এই 20, 15 আর 24 মিলে 59 ইউনিট, তাহলে 1 ইউনিট বাকি থাকতেছে। আমাদের বাসায় যেটা 1 ইউনিট বাকি থাকে সেটা প্রশ্নের বাসায় 6 মিটারকে রিপ্রেজেন্ট করে। আমাদের বাসায় যেটা 60 unit, this is representing as the total length of the bamboo, so that is equivalent to 360 meter. এটা একটা চিন্তা করতে পারেন আপনারা ইনশাল্লাহ। আর একটা হালকা ছোট করে একটু দেখিয়ে দিই। আসলে PDBF এর আসলে এত দ্রুত এক্সাম ইয়া দিয়ে দিয়েছে, যদিও এটা আসলে ভালোই করছে, খারাপ করে নাই। কারণ কারণ হচ্ছে অ্যাটলিস্ট আপনারা সিট পান, সেটা একটা ভালো বিষয় না পাওয়ার থেকে। এটা হ্যাং করছে, আবার এটা কাটবে। কি একটা অবস্থা, একেতে সময় নাই, এরপরে এটা হ্যাং করলো। আচ্ছা, কোথায় ছিলাম? এখানে ছিলাম, তাই না? তো ঠিক আছে, আমরা এভাবে চাইলে করতে পারি, সমস্যা নাই। আর একটা যে কাজ করা যায় এখানে সেটা হচ্ছে আপনার টোটাল লেন্থ আপনি ব্যাম্বুর 1 ইউনিট ধরে রাখতে পারেন। হ্যাঁ, আশা করি রেকর্ড হচ্ছে। তো রিমেইনিং পোর্শন যদি আপনি খেয়াল করেন সেটা কথা হবে সিম্পলি 1 মাইনাস 2/5 মাইনাস আমাদের কত 1/4 মাইনাস 1/3। সেটা এলসিএম করা লাগবে। এলসিএম করলে 4 এখানে 60 আসবে, 60 মানে এখানে কত 60 মাইনাস এক্ষেত্রে 24 মাইনাস হচ্ছে কত 15 আসবে, তারপরে মাইনাস হচ্ছে কত 20, তারপরে 59, তারপরে এই যে 1/60 থাকবে। তো খেয়াল করলে এখানে বলতে হবে যে 1/60 মানে 60 ভাগের এক ভাগ যেটা, সেটা আমাদের কত এখান থেকে 6 মিটার, তাহলে এক ইউনিট কত এখান থেকে 60 গুণিত 6, অর্থাৎ সেটা সিম্পলি 360 মিটার, অর্থাৎ আগের জিনিস আর কি, ডিফারেন্ট কোনো কিছু না। নেক্সট ওয়ান, 1000 টাকা ক এবং খ এর মধ্যে 1:4 অনুপাতে ভাগ করে নেয়। খ তার অংশ হতে খ তার মা এবং মেয়ে 2:1:1 হবে, এটা 2:1:1 অনুপাতে ভাগ করে নেয়, তাহলে মেয়ে কত টাকা পাবে? এটা সহজ প্রশ্ন, আসলে রিটেন আসার মতো কোনো কোশ্চেনই না। 1000 টাকা যদি 1:4 অনুপাতে ডিস্ট্রিবিউট হয় তাহলে সহজ কথা দেখা যায় একজন পাবে 200 আর একজন পাবে কত 800, কারণ মোটটা 5 ভাগে ভাগ হবে, তার এক ভাগ পাবে 200 টাকা আর এক ভাগ পাবে 800 টাকা। তো এটা আমাদের ক আর এটা আমাদের কি খ। এখন এই যে 800 টাকা সেটা আবার কি হয়েছে 2:1:1 অনুপাতে ভাগ হয়েছে, তাহলে এই 800 টাকা আমাদের 2:1:1 অনুপাতে ভাগ হয়েছে, তার মানে 800 টাকা 4 ভাগে ভাগ হয়েছে। তাহলে 800 টাকা 4 ভাগের অর্থ হচ্ছে 200 করে যাবে, তার মানে এখানে কত 400, এখানে 200 আর এখানে কত 200। কি আছে প্রশ্ন, মেয়ে কত টাকা পাবে? খ হচ্ছে নিচে, এটা খ হচ্ছে নিচে, এটা হচ্ছে তার মাদার আর এটা হচ্ছে তার ডটার, তার মানে মেয়েরা পাবে আসলে 200 টাকা। বুঝছেন? সহজ প্রশ্ন আসলে, এগুলো আসলে করার মতো কিছু না। যদি লিখতে চান ভেঙে ভেঙে তাহলে এভাবে লিখবেন যে প্রথম 1000 টাকা খ কত পাবে, 5 ভাগের 4 ভাগ পাবে, বলে দিবেন 800 টাকা পাইলো। এখন বলবেন এই 800 টাকা আবার ভাগ হবে 2:1:1 মানে 4 ভাগে, তাহলে এই 800 টাকার ভিতরে 4 ভাগে যে ভাগ হবে তার মধ্যে এক ভাগ পাবে জাস্ট মেয়ে, সো that is 200 টাকা, এই টাকাটা মেয়ে পাবে। আশা করি কোনো সমস্যা নাই।
দেখেন এখানে আসলে প্রশ্নগুলো খুব বেশি কঠিন হবে না, ক্লাসটা শুধু বলতে পারেন আপনারা কনফিডেন্সটা গ্রো করবে যে এই টাইপের প্রশ্ন, আচ্ছা ঠিক আছে এটা তো আমি পারি, এতটুকুই। আচ্ছা, আবার একটা অ্যালজেব্রা আছে, আগেই বলছি অ্যালজেব্রা করবো না আমি আপাতত, আসলে সময় নাই, 20 মিনিটের মতো সময়, এর মধ্যে কভার করা লাগবে আজকে কি করা। আর তবে আপনারা যারা পরীক্ষা দিবেন তারা আমার যে আগে অনেকগুলো ক্লাস আছে, প্রায় 50টার মতো ক্লাস ইউটিউবে দেওয়া আছে, এগুলো একটু দেখে নিন। হ্যাঁ, এগুলো একটু দেখেন, দেখবেন অনেক ভালো লাগবে, কনফিডেন্স বৃদ্ধি পাবে। আচ্ছা, পরের প্রশ্ন, বর্গাকার একটি মাঠের ভিতরে চারদিকে 3 ফুট চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 3 একর হয় তবে রাস্তা বাদে মাঠের চারদিকে বেড়া দিতে প্রতি গজ 3.50 টাকা হিসেবে কত ব্যয় হবে? আচ্ছা, এখানে আসলে এই টাইপের প্রশ্ন পরীক্ষা আসতে পারে, যেটা প্রতিনিয়ত আসে আর কি। তো এটা একটু খেয়াল করে রাখবেন। এখানে কনভার্সনটা কি, এই যে একরের কনভার্সনটা, ফুটের কনভার্সনটা, গজের কনভার্সনটা, এটা একটু মনে রাখলে আসলে ম্যাথের কিছুই নাই করা। তো এটা খেয়াল করবেন, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো আমরা একটা যদি করতে চাই তাহলে প্রথমে ধরে নেবেন যে বর্গাকার মাঠের যে দৈর্ঘ্য সেটা কত, এক্স একক ধরে নেবেন বা গজ ধরে নিব, এক্স গজ। তাহলে ক্ষেত্রফল যদি খেয়াল করি, অর্থাৎ বর্গাকার মাঠের এরিয়া হবে, যেহেতু বর্গাকার তাহলে এক্স স্কোয়ার বর্গ গজ, তাই না? তো আমরা তো কি চাচ্ছি, রাস্তা বাদে মাঠের চারদিকে বেড়া দিতে প্রতি গজ এত হলে কত টাকা ব্যয় হবে, ঠিক আছে, ফাইন। বলা আছে মাঠের ভিতরে আপনার রাস্তার 3 ফুট, তাই না? 3 ফুট, তাহলে 3 ফুট মানে কত, 1 গজ। একটু মনে রাখবো যে 3 ফুট সমান সমান কত, 1 গজ। যেহেতু আমরা গজ নিয়ে কাজ করছি, ফুটটাকে আমরা গজে কনভার্ট করে নিব অবশ্যই, ঠিক আছে। তাহলে এখানে লিখবো, এটা আসলে বোঝানোর কিছু না, আশা করি সবাই বুঝেন, রাস্তা বাদে মাঠের লেন্থ অথবা ব্রেথ, যেহেতু বর্গাকার, আলটিমেটলি কত হবে, এক্স মাইনাস একবারে 1 গুণিত 2 মানে 2 বলা যায়, তাহলে আলটিমেটলি বলা যায় এক্স মাইনাস কত, 2। 3 ফুট যেহেতু 1 গজ, আমরা বোথ সাইড থেকে 1 গুণিত 2 বাদ দিয়ে দিলাম। তাহলে এটার ক্ষেত্রফল কত, অতএব এখান থেকে রাস্তা বাদে মাঠের এরিয়া যদি খেয়াল করি তাহলে ডেফিনেটলি এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার। এ নিয়ে আশা করি কারো সমস্যা নাই, যে রাস্তা বাদে রাস্তা সহজে কাহিনী সেটাই। তাহলে আমরা যদি রাস্তার ক্ষেত্রফলটা বের করতে চাই, রাস্তার ক্ষেত্রফল যদি বের করতে চাই, আসলে তাড়াতাড়ি করছি তো যার কারণে লেখাটা আরো খারাপ হচ্ছে। X square minus x minus 2 তার হোল স্কোয়ার, অর্থাৎ রাস্তা সহ যে পোর্শনটা আছে এবং রাস্তা বাদে যে পোর্শনটা আছে সেটা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে বাদ দিলে কি হবে, এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে এক্স স্কোয়ার একবারে লিখলে 4x minus এখান থেকে 4, এটা ক্যান্সেল আউট হয়ে যায়। তাহলে আলটিমেটলি দেখা যায় 4x minus 4 বর্গ গজ, অর্থাৎ এই যে রাস্তার ক্ষেত্রফল কত, 4x minus 4 বর্গ গজ। আশা করি এই পর্যন্ত কারোর কোনো সমস্যা নাই। জাস্ট রাস্তা সহ এবং রাস্তা বাদে যে কাহিনীটা হয় সেটাই দেখিয়েছে, আর কিচ্ছু না।
So we have 6 minute left in our hand. আগের ক্লাসগুলো দেখিয়েন, হ্যাঁ, যারা পরীক্ষা দিতে যাবেন আগে দেখবেন অনেক ক্লাস করছে, ওর মধ্যে থেকে হুবহু বা সিমিলার প্যাটার্ন কমন আসতে পারে। তাহলে আমরা যদি খেয়াল করি যে এই যে প্রশ্ন মতে যে 4x - 4 এতটুকু আমাদের আচ্ছা এক গজ সমান কত বর্গ একক মনে আছে? 4840 বর্গ গজ। তাহলে আলটিমেটলি আমরা যদি অ্যাকর্ডিং টু the question লিখতে চাই তাহলে 4840 গুণিত এখানে কত আসবে? 3 আসবে। তাহলে এখানে খেয়াল করি যে 4x is equal to 3 4 12, মানে গুণ করলে কত আসবে? 5000 নিলে কত? 15,000 আসলো, তাই না? সেখান থেকে 120 করে 160 করে বাদ দিব, 480 বাদ দিব, তাহলে 15,000 আসতো, তারপরে 180 বাদ 480 মানে 14,520 প্লাস এখান থেকে 4, আলটিমেটলি এটা আসবে কত? এটা আসবে 14,524। তো এখান থেকে আমি যদি x নিতে চাই একবারে, অর্থাৎ 4 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে সিম্পলি হবে কত? 3 কাটাকাটি ক্যান্সেল আউট করলে 3 4 12 6, 3 4 12, তারপরে 24, 4 6 24, 3 4 12, ভুল করলাম কোথাও নাকি 1, তাহলে 3631। তাহলে দেখা যায় 3631 লাগছে, অর্থাৎ এই ভ্যালুটা কত? X is equal to simple আমাদের 3631। তাহলে রাস্তা বাদে যদি আমরা x এর ভ্যালু যদি এটা হয় তাহলে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য কত? 3631 মাইনাস হচ্ছে 2, অর্থাৎ 3629 এই গজ আমাদের এখান থেকে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য। রাস্তার যেহেতু বেড়া দিতে হবে পরিসীমা বরাবর, তাহলে রাস্তার পরিসীমা কত? অর্থাৎ খেয়াল করতে পারি যে পরিসীমা সমান আলটিমেটলি 3631 3629 গুণিত 4, এটা হচ্ছে পরিসীমা, এবং এটাকে যখনই আপনি 3.50 দিয়ে গুণ করবেন সেটা আমাদের টোটাল টাকার পরিমাণ। বুঝতে পারছি? তার মানে এটা আসলে একটু বড় মনে হলো, বড় কিছু না, চিন্তা করবেন যে রাস্তা বাদে এবং রাস্তার সহ এই দুটোকে বিয়োগ করে যে ক্ষেত্রফলটা আমরা পেলাম, এখান থেকে আমরা জাস্ট অ্যাকর্ডিং টু কোশ্চেনটা লিখে নিব। আর যে কনভার্সন দুটো বললাম এটা মনে রাখা জরুরি যে 3 ফুট সমান 1 গজ এবং 1 একক সমান 4840 বর্গ গজ। এখান থেকে এক্স এর ভ্যালু পাইলাম, এক্স এর ভ্যালুর সাথে আমার পরিসীমা নিব, যেহেতু চারটা সাইড এবং 3.50 দিয়ে গুণ করে দিলে আমরা টোটাল টাকা পরিমাণটা পেয়ে গেলাম। আবারও বলছি আসলে যেহেতু খুব দ্রুত করছি যার কারণে খুব বেশি এক্সপ্লেন করা সম্ভব হচ্ছে না। এই যে এখান থেকে দেখেন এই দুইটা প্রশ্ন কিন্তু পরীক্ষা আসছে, একটা মাইনাস দিয়ে আর একটা হচ্ছে প্লাস দিয়ে, সেম দুইটা প্রশ্ন ওয়্যারলেস অপারেটর 2019 সাল আসছে। তো এটা অবশ্যই খেয়াল করে রাখবেন, আপনারা করার চেষ্টা করবেন, না পারলে জানিয়ে। আচ্ছা, এরপর আমাদের আচ্ছা, এরপর আমাদের এনএসআই সহকারী পরিচালক 2019 সালের একটা প্রশ্ন আছে। 1 মিটার গভীর একটি বর্গাকার খোলা চৌবাচ্চায় 4000 লিটার পানি ধরে, এর তলার দৈর্ঘ্য কত? মানে আলটিমেটলি এখান থেকে আমরা যে দুইটা জিনিস মনে রাখতে পারি সেটা হচ্ছে 1 মিটার আমাদের লাগবে কনভার্সনটা, যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটা একটা, আর 1 লিটার সমান আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, এই দুটো আমাদের লাগবে। কেন লাগবে খেয়াল করেন, এই যে আমাদের 1 মিটার গভীরতা বলছে, এখান থেকে আমরা এটা 100 সেন্টিমিটার কনভার্ট করে নিব। কেন? কারণ পরবর্তীতে লিটারটাকে আবার আমাদের যদি ঘন সেন্টিমিটারে কনভার্ট না করতে পারি তাহলে সবগুলো এক এককে না নিলে আমি ক্যালকুলেট করতে পারবো না। তো যেহেতু বর্গাকার খোলা চৌবাচ্চা, তাহলে আমি বলতে পারি দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, এবং উচ্চতা আমরা সাপোজ বা তলার দৈর্ঘ্য সাপোজ এইচ ধরলাম, is equal to এই যে টোটাল যে ক্যাপাবিলিটি বা পানির যে ধারণ ক্ষমতা, চৌবাচ্চাটার যে পানির ধারণ ক্ষমতা সেটা কত? 4000 লিটার। তাহলে এটাকেও আমরা কি করব? ঘন সেন্টিমিটারে পরিণত করব। ঠিক আছে, তাহলে গভীরতা আলটিমেটলি এইচ ছিল, এখন তলার দৈর্ঘ্য একটু মিস্টেক করছি, সরি, গভীরতা এইচ আমাদের অলরেডি দেওয়া আছে, জাস্ট আমাকে তলার দৈর্ঘ্যটা বের করতে হবে। সো যেহেতু বর্গাকার ক্ষেত্র, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাকে কি এ পরিমাণ ধরে নিয়েছি, এটাতে কোনো সমস্যা নাই। তাহলে এই স্কোয়ার গুণিত এখান থেকে 100 is equal to 4000 গুণিত এখান থেকে কত? 1000। তাহলে এখান থেকে দুইটা শূন্য আর দুটো শূন্য ক্যান্সেল আউট করে দেন। ঠিক আছে, তাহলে এই স্কোয়ার সমান কত থাকবে? 4 দিয়ে একটা, দুটো, তিনটা, চারটা শূন্য। তাহলে আমরা যদি এটাকে রুট ওভার করি তাহলে দুটো শূন্য ক্যান্সেল আউট হবে, তার মানে is equal to কত? 200। দেখা যাবে বর্গাকার খোলা চৌবাচ্চার তলার দৈর্ঘ্য হচ্ছে 200 কত সেন্টিমিটার, বা এটাকে আপনি 200 সেন্টিমিটার কি বলবেন? 2 মিটার পরিণত করবেন। ঠিক আছে, এই আমাদের প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই। এই কৃষক উন্নয়ন ফাউন্ডেশন সহ ক্লাস ওয়ানে দেখিয়েছি, এখানে খুবই স্ট্যান্ডার্ড কিছু কোশ্চেন ছিল, এগুলো সবই ক্লাস ওয়ানে আমরা দেখিয়েছি। আচ্ছা, টু বি অনেস্ট আমি এত দ্রুত আর এত শর্টে আসলে কোনো ক্লাস নেই নাই, এত যে ফ্রি ক্লাস নিয়েছি, তো এত কম এক্সপ্লেন করে কোনো কিছুই বলি নাই। তো এই পর্যন্ত শুধু প্রশ্নটা দেখানোর স্বার্থে আপনাদের দিলাম। আর তারপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে জানিয়েন। আর যে কোনো বিষয় জানতে আপনি Math Express by Abdus Salam যে ফেসবুক গ্রুপ আছে ওখান থেকে আমার আইডি পাবেন, সেটাতে নক করতে পারেন, অথবা আমাকে 01540068363 হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। ঠিক আছে, এটা তো ঠিক আছে, একদম 20 মিনিট কাটা কেটে ক্লাস শেষ। সবাই ভালো থাকেন। আর শাহজালাল ইসলামী ব্যাংকের যে সিরিজটা চলছে, একটা ক্লাস অলরেডি আপলোড করা হয়েছে, এটা প্রতিদিন আমরা দুইটা করে কাভার সিরিজ, দুই টপিক কাভার করে আপলোড দিব। সো এই ক্লাসগুলো সুন্দর করে দেখেন। ম্যাথ আসলে কঠিন কোনো কিছু না, ম্যাথকে যে এনজয় করা যায় আমি সেটাই সবসময় দেখাতে চেয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।